সম্পূর্ণ বর্ডারটাই হচ্ছে সিসি ক্যামেরা লাগানো। আচ্ছা, এটা কি ইন্ডিয়ার থেকে আসলো এখন?
আচ্ছা, তো ইন্ডিয়া থেকে আসলো বর্তমানে।
মানে আমি তো দেখলাম ওই পাশ থেকে যে এই পাশে চলে আসলো।
হ্যাঁ, ওই পাশেই, ওই পাশের মাল ওই পাশে দিকে।
আর এই যে ইন্ডিয়ান ট্রাকগুলো ঢুকছে।
বাংলাদেশের বেশ কয়েকটি স্থলবন্দর দিয়ে পাথর ভর্তি ট্রাক ঢুকলেও সবচেয়ে বেশি ট্রাক কোন বর্ডার দিয়ে আসে জানেন? কোটি টাকা শুধু পাথরই বিক্রি হয় এই জায়গাতে।
এই যে ট্রেনটা দেখা যাচ্ছে এখানে, এই ট্রেনটা কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে।
ট্রাকের কথা না হয় বাদই দিলাম, ইন্ডিয়া থেকে সরাসরি ট্রেনও চলে আসে এদিকে, কখনো গম বা কখনো পাথর ভর্তি করে।
রেল লাইনটা পার হলে ওই পাশেই কিন্তু ইন্ডিয়া। পাঁচটার পরে না থাকতে দেওয়ার কারণটা কি?
বর্ডার এলাকা, থাকতে দিব না।
ও,
এমনই ইন্টারেস্টিং আরও অনেক কিছু দেখাতে আপনাদের আজকে নিয়ে যাব দিনাজপুরের হিলি বর্ডারে।
ওইখানে যাওয়ার মতো কোনো ওয়ে ছিল না। আমরা অনেক ট্রাই করছি, অনেক মানুষের সাথে কথা বলছি এই বিষয়ে যে কোনোভাবে যাওয়া যাবে কিনা, বাট আমরা আসলে ফেইল্ড।
সকালটা শুরু হচ্ছে আমার খুব প্রিয় একজন মানুষের সাথে। গতকাল সন্ধ্যায় এসেছি জয়পুরহাট, আর রাতে ওনার বাসাতেই ছিলাম। জয়পুরহাট থেকে হিলি বর্ডারের দূরত্ব খুব বেশি নয়, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি তাই আশা করা যায় মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে। এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক নান্দনিক ও ঐতিহাসিক স্থান। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ মুগ্ধ করবে যে কোনো ভ্রমণ পিপাসুকেই, যেমনটা আমি মুগ্ধ হয়েছি।
আলু আর ধান কালাইয়ের প্রাণ। তো বন্ধুরা, এখন আছি জয়পুরহাটের কালাই উপজেলাতে, আর এখান থেকে যাব হচ্ছে হিলিতে। হিলির শর্টকাট যে রাস্তাটা, ওই রাস্তাটা কিন্তু অলরেডি ধরে ফেলছি। সাথে আছে ফুয়াদ ভাই। হ্যালো। ফুয়াদ ভাইকে অনেকে চিনতে পারছেন কিনা জানি না, তবে আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিওতে ফুয়াদ ভাই কিন্তু আমার সাথে ছিল। সে অনেক আগে কুসুম্বা মসজিদের, তাই না? সেই ভিডিওতে ছিল ফুয়াদ ভাই, মানে যাকে সাথে নিয়ে প্রথম আমার ক্যামেরার সামনে আসা।
প্রাচীনকাল থেকেই আলু উৎপাদনের জন্য পরিচিত জয়পুরহাটের কালাই উপজেলা। এতদিন শুধু শুনেই এসেছি, কিন্তু এবার নিজে চোখে দেখলাম। কৃষকেরা এখন আলু তোলায় ব্যস্ত। শুধু পুরুষেরা নয়, মহিলা থেকে শুরু করে বাড়ির ছোট ছোট বাচ্চারাও এসে যোগ দেয় এই আলু তোলার কাজে।
ব্যস্ত সময়ের মাঝে বাড়িতে গিয়ে খাওয়ার সময়ও হয় না তাদের। সবুজ মাঠের মাঝে সবাই মিলে গোল হয়ে বসে এভাবেই চলে খাবার, আড্ডা আর বিশ্রাম। ক্ষণিকের জন্য আমারও তখন অনেক মন চাচ্ছিল তাদের সাথে গিয়ে বসে পড়তে, কিন্তু সময়ের অভাবে এই যাত্রায় সেটা সম্ভব হলো না। অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে অনেক কৃষকেরাই এবার ক্ষতিগ্রস্ত হয়েছেন।
ক্ষতি একটু হয়েছে, মানে ডাঁড়া চাপে যাওয়ার কারণে আলুর ফলন কম।
আলুর ফলন একটু কমে গেছে,
অনেকের আবার ধরেন যে বৃষ্টি পানি জমে থাকার কারণে নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি পানির জন্য জমে যাওয়ার জন্য ডাঁড়াটা চাপে গেছে, যার কারণে ওই
মোটামুটি আপনারা ক্ষতিগ্রস্তই আর কি বলা চলে।
হ্যাঁ মোটামুটি
এখানকার আগাম জাতের আলু স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। অনেক কৃষকেরা মাত্র পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে মিউজিকা, ডায়মন্ড ও গ্র্যানুলা জাতের আলু সহ আরও বিভিন্ন জাতের আগাম আলু চাষ করেন। তবে সামনে বৃষ্টির আশঙ্কা রয়েছে, তাই অনেকেই আলু পরিপক্ক হওয়ার আগেই উঠিয়ে ফেলছেন জমি থেকে।
হ্যাঁ, উঠতেছে কি জন্য বৃষ্টিতে তাদের পানি মানে জমেছিল জমিতে, মানে বাহির করে দিতে পারে নাই, তারা উঠাই দিচ্ছে।
বৃষ্টি জমেছিল তো, আর তারপরও বৃষ্টির সম্ভাবনা আছে, ওই কারণে আরো হবে কথা আছে, যার কারণে মানুষ একটু তাড়াহুড়া করতেছে।
আবারও বৃষ্টি হবে এরকম একটা কথাবার্তা চলতেছে।
গোবিন্দগঞ্জের দিকে যে রাস্তা চলে গিয়েছে সেই রাস্তা ধরেই আবার যাত্রা শুরু করলাম হিলি বর্ডারের উদ্দেশ্যে। যাওয়ার পথে যেদিকেই চোখ পড়ছে সেদিকেই শুধু আলু আর আলু।
আলু উঠাইছে ধান, এরপরে আপনি হয়তোবা তিন মাসের মতো সময় লাগবে, ধান চলে আসবে।
হুম, তাহলে স্লোগানটা কিন্তু পুরোপুরি মিলে গেল, আলু আর ধান কালাইয়ের প্রাণ।
হ্যাঁ, আলু
আসলে আমাদের বাংলাদেশ যে একটা কৃষি প্রধান দেশ, এইটা খুব ভালোভাবে বুঝতে পারবেন জয়পুরহাটে ঘুরতে আসলে।
আমাদের এখানে আবার ফসল তিনটা হয়, সব এলাকাতে তিন ফসল হয় না।
চারপাশে এত আলু, মানে যে পরিমাণ আলু উৎপাদন হয় তার বড় একটি অংশ চলে যায় ঢাকার কারওয়ান বাজারে।
চানপাড়া বাজার দিয়ে দুইটি রাস্তা চলে গিয়েছে দুই দিকে। ডান সাইডে গেলে গোবিন্দগঞ্জ আর বাম সাইডে পাঁচবিবি।
টা দিয়ে আপনার ইন্ডিয়ান যত মাল, যেসব মাল যেগুলো আছে, এই রোডেই সবচেয়ে মানে সর্ববৃহৎ মাল আসে এই এই একটা রোড দিয়ে, এই রোডে।
এই রোডে।
যে রাস্তাটি দিয়ে এখন যাচ্ছি জায়গার নাম বলবো না, তবে এই রাস্তা দিয়ে একসময় নাকি মাদকের চোরাচালান হতো ব্যাপক হারে, যদিও এখন সেটা নেই বললেই চলে।
আমাদের মানে এই হিলি স্থলবন্দরে একটা সময় ফেন্সিডিলের মানে ব্যাপক একটা ইয়া ছিল, ফেন্সিডিল এদিকে আসতো আর কি সারা বাংলাদেশ সবখানে। এখন কমে গেছে, এখন তেমন একটা নাই, কিন্তু একটা সময় সবচেয়ে বড় চালানগুলো এই এই
হিলি আর মাত্র দুই কিলোমিটার, তার মানে কাছেই চলে এসেছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ স্থলবন্দর হিলি, আর এইবার দিয়ে হিলিতে আমার পঞ্চমবারের মতো আসা। হিলিতে রয়েছে ইন্ডিয়ান পণ্যের বাজার, তবে সেই বাজার নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তাই এবার আর সেদিকে যাচ্ছি না। আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন।
এই যে ট্রেনটা দেখা যাচ্ছে এখানে, এই ট্রেনটা কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে। বাংলাদেশি ট্রেন না, বগির গায়ে লেখা দেখলে বুঝতে পারবেন ইন্ডিয়ান লেখা। এই যে আমার পিছনে যে বগিটা আছে দেখেন।
ভারতের সাথে আমদানি, রপ্তানি, বাণিজ্য এই সব দিক থেকেই হিলি স্থলবন্দর বেশ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে।
আচ্ছা ভাই, এই ট্রেনগুলাতে মানে কি আসছিল? গম, গম, গমের ট্রেন প্রতিদিনই আসে?
দুই মাস পর আসলো।
ও,
এখানে আমাদের সমস্যা তো বর্ডার এলাকা,
এই ট্রেনটা তো ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ ইন্ডিয়ান, ওই যে দেখেন ওই যে বগিতে ইন্ডিয়ান লেখা।
হুম, পাঁচটার পরে না থাকতে দেওয়ার কারণটা কি?
বর্ডার এলাকা থাকতে দিব না।
ও, একটা সময় তো একটা সময় তো কোনো ইয়া ছিল না, ছিল না।
অথচ আমরা না একসময় ছিল না,
এটা এটা শুরু হয়েছে কবে থেকে তাহলে?
এটা করেছে ধরেন আমাদের না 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 পাঁচ বছর, এক বছর পর থেকে ভাই, এক বছর আরামে কাজ করেছি, রাত পর্যন্ত কাজ করেছি, তারপরে আসি মানে হয়তো কে পিনকারি মারিছে।
আপনাদের এই জায়গাতে যে হাড়িপুকুর একটা নাম আছে না, ওখানে কি এখন যাওয়া যায়?
না না,
কোনো উপায় নেই,
বন্ধ।
বর্ডার একবার বন্ধ। সিসি ক্যামেরার পর থেকে বর্ডারে বন্ধ।
ও, এটা সিসি ক্যামেরার আওতায় নিয়ে নিছে পুরা বর্ডার না?
এই বর্ডারে এখন খুবই কড়াকড়ি একটা সময় চলতেছে, মানে সম্পূর্ণ বর্ডারটাই হচ্ছে সিসি ক্যামেরা লাগানো।
তাই না ভাই?
হুম, সিসি ক্যামেরা
আমরা অনেক জায়গায় যাওয়ার পরিকল্পনা করে আসছিলাম, যেমন হাড়িপুকুর, আরও কি কি জায়গার নাম বললেন,
হাড়িপুকুর আছে, আটাপাড়া বর্ডার আছে, চিচুড়িয়া বর্ডার, মানে এটা পাশাপাশি আর কি।
বাট ওইগুলো হ্যাঁ ওইটাতে যাওয়ার এখন কোনো ওয়েই নাই। আমরা অনেকের কাছেই শুনলাম কোনো ওয়ে নাই।
না, কোনো ওয়ে নাই।
এই বর্ডারের আশেপাশে পুরো এরিয়া জুড়েই সিসি ক্যামেরা লাগানো। বর্ডারের এমন কড়া নিরাপত্তা ব্যবস্থা ভালো লাগলো। এখান থেকে কিছুটা সামনেই রয়েছে হিলি ইমিগ্রেশন চেকপোস্ট ও শুল্ক স্টেশন। পাসপোর্ট ভিসা সাথে নিয়ে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন ও পোর্টের ট্যাক্স পাঁচশো টাকা পরিশোধ করে এখান দিয়ে চলে যেতে পারবেন সরাসরি ভারতে। ভারতে প্রবেশ করে কিভাবে কলকাতা পর্যন্ত ট্রেনে যাবেন ও খরচ কেমন হবে তার সম্পূর্ণ একটি গাইডলাইন আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে।
ওই রেল লাইনটা পার হলে ওই পাশেই কিন্তু ইন্ডিয়া। এই প্ল্যাটফর্ম পর্যন্ত যাওয়া যাবে, আরেকটু সামনে যাওয়া যাবে। আমরা আরেকটু সামনে আগাচ্ছি।
কি অদ্ভুত একটি ব্যাপার, এপার বাংলা থেকে ওপার বাংলার সব কিছুই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সেখানকার ঘরবাড়ি, দেখতে পাচ্ছি সেখানকার মানুষকে। তবুও বাস্তবিক অর্থে আমরা দুই দেশের মানুষ, দুই দেশের পতাকা ভিন্ন। দুই সীমান্তের মাঝখান দিয়ে চলে যাচ্ছে ট্রেন। ওপার থেকে পাথর ভর্তি ট্রাকগুলো তাদের অফিসিয়াল প্রক্রিয়া সম্পন্ন করে বাংলাদেশে ঢুকছে। ট্রাকগুলো বাংলাদেশে এসে দুইশো মিটার পর্যন্ত ভিতরে ঢুকে মাল আনলোড করার সুযোগ পাবে অফিসিয়ালভাবে। প্রতিদিন কোটি টাকার পাথর কেনা বেচা হয় এখানে। এছাড়াও এই বন্দর দিয়ে আমদানি করা পাথর দেশের বড় বড় উন্নয়ন প্রকল্পে ব্যবহার করার কাজে বেশ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে। পাকুড় জাতের এসব পাথর আমদানি করা হচ্ছে ভারতের ঝাড়খণ্ড রাজ্য থেকে, আর পদ্মা সেতু তৈরি সহ দেশের বিভিন্ন রাস্তাঘাট নির্মাণেও ব্যবহার করা হচ্ছে এই পাথরগুলো। সামনেই দেখতে পাচ্ছেন সীমানা পিলার, আর সীমানা পিলারের ওপারেই রয়েছে উঁচু একটি দেয়াল। এপার থেকে দেয়ালের ওপারে যত ঘরবাড়ি যা কিছু দেখতে পাচ্ছেন তা সব কিছুই ভারতের মধ্যে।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ার থেকে আসলো এখন?
আচ্ছা, তো ইন্ডিয়া থেকে আসলো বর্তমানে।
মানে আমি তো দেখলাম ওই পাশ থেকে যে এই পাশে চলে আসলো।
ও ওই পাশেরই, ওই পাশের মাল, ওই পাশেরই মাল। এটা এর কোনো পাসপোর্ট ভিসা নাই। ওই
যা যা দেখার উদ্দেশ্যে বের হয়েছিলাম সেই জায়গাগুলোতে যেতে পারি নাই। একটা জিনিস আপনারা বোঝেন যে বর্ডারে কিন্তু আসলে সবসময় একরকম অবস্থা থাকে না, আর এটা আমাদেরও কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যতক্ষণ না বর্ডারে না আসবো। হাড়িপুকুর,
হাড়িপুকুরে। আর আপনার হচ্ছে চিচুরিয়া বর্ডার
হ্যাঁ, ওইদিকে আসলে কি কি ছিল দেখার মতো?
দেখার মতো আপনার হচ্ছে একদম গ্রাম, গ্রামের ভিতরে মানে বাংলাদেশ এবং ইন্ডিয়া মানে পাশাপাশি দুই গ্রামের লোক একই সঙ্গে বসবাস করে,
হুম হুম মানে সীমান্তবর্তী একটা এলাকা,
সীমান্তবর্তী এলাকা এবং বাজার, ওখানে আপনার কিনা মানে সবসময়ের জন্য কেনাকাটা করা যায়, কিন্তু ওটা পুরো দমে রিস্ট্রিক্টেড করে দিছে এখন।
মানে ওইখানে যাওয়ার মতো কোনো ওয়ে ছিল না। আমরা অনেক ট্রাই করছি, অনেক মানুষের সাথে কথা বলছি এই বিষয়ে যে কোনোভাবে যাওয়া যাবে কিনা, বাট আমরা আসলে ফেইল্ড। এখন যাচ্ছি বারো শিবালয় মন্দিরে, যেটা বলতে গেলে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ শিব মন্দির। বারোটা শিবের শিবলিঙ্গ এখানে রাখা আছে বারোটা মন্দিরে একসাথে। ওই মন্দিরটাই এখন আমরা দেখার জন্য যাব, বাট ওই ভিডিওটা দেখতে পারবেন এর পরবর্তী এপিসোডে। পরবর্তীতে যে যে ভিডিওগুলো আসতেছে আপনাদেরকে অনেক ভালো কিছু ইনশাল্লাহ দেখাতে চলেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Shahriar Official.